দীর্ঘ অসুস্থতার পর আবার ফিরে আসলাম আপনাদের সামনে। রাত পোহালেই উত্তরবঙ্গে ভোট তিন কেন্দ্রে, এদিকে দক্ষিণবঙ্গে পারদ চড়ছে, সে ধর্মীয় ভাবাবেগই হোক আর রাজনৈতিক ভাবাবেগই হোক, সব জায়গায় একটাই থিম, রামনবমীকে কেন্দ্র করে শোভাযাত্রা। আর এই শোভাযাত্রায় মেদিনীপুরের কেশপুর নজর কাড়ল। আমাদের প্রতিনিধি চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরায় দেখুন সেই দৃশ্য। তৃণমূলের ঘাঁটিতে পদ্ম ফুলের আবরণে শোভাযাত্রা, ধর্মীয় ভাবাবেগের প্রশ্নে রাজনীতি আজ কোন পথে ভাগ বসাতে চায় সমস্ত রাজনৈতিক দলই। তাই এই রামনবমীকে কেন্দ্র করেই পাখির চোখ সেই লোকসভা নির্বাচন। দেখতে থাকুন এখন নজর ENC বাংলা থেকে। আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
কেশপুর পশ্চিম মেদিনীপুর জেলার একটি শিরোনামে উঠে আসা জায়গা কেশপুর। যে কেশপুর দীর্ঘ কয়েক বছর ধরে ছিল বামেদের শক্ত ঘাঁটি, আর আজ সেই কেশপুরেই জোড়া ফুলের দাপট। এবং বেশ কয়েক বছর ধরেই এই কেশপুর একদম তৃণমূলের শক্ত ঘাঁটি বলেই পরিচিত। আর এই কেশপুরেই আজ, এই কেশপুর থেকেই আমরা তুলে ধরছি যে রামনবমী উপলক্ষে, এই রামনবমী উপলক্ষে এই কেশপুরেই, কেশপুর থেকেই দেখুন কিভাবে কত বিপুল পরিমাণে মানুষজন আজ রামনবমী উপলক্ষে মেতে উঠেছেন। তাহলে কি আমরা ধরে নিতেই পারি যে আস্তে আস্তে এই কেশপুর যে রামনবমী বিজেপির দখলে চলে যেতে চলেছে? আপনারা দেখুন, আমরাই প্রথম তুলে ধরছি কেশপুর থেকে কিভাবে জনসমুদ্রে পরিণত হয়েছে এই কেশপুর। এই রামনবমী উপলক্ষে জনসমুদ্রে ভাসছে কেশপুর। সরাসরি আপনারা দেখছেন ইএনসির ক্যামেরায়। আমি বিকেল গড়িয়ে নামে সন্ধ্যা, হিমশিম মানুষজনকে সামলাতে হিমশিম খাচ্ছে পুলিশ প্রশাসন। আপনারা সরাসরি দেখছেন আমাদের ক্যামেরায়, আপনারা সরাসরি দেখছেন ইএনসির ক্যামেরায়। রামনবমী উপলক্ষে এই কেশপুরেই বার করা হয় রামলালার একটি বিরাট আকারের রথ এবং শোভাযাত্রা। আমি পশ্চিম মেদিনীপুর থেকে চঞ্চল সিদ্ধান্ত, এখন নজর।
জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম। বজরং। সুসজ্জিত রথযাত্রাটি এখন স্টেশন পাড়া অনন্ত রাম মন্দির শহর পরিক্রম করছে।